ইসলামী প্রজাতন্ত্র ইরানে বাংকার বিধ্বংসী বোমা হামলা চালানোর ক্ষমতা নেই সৌদি আরবের। আমেরিকার ফিলাডেলফিয়ার অনুসন্ধানী সাংবাদিক ও কলামিস্ট ডেভিড লিনডর্ফ একথা বলেছেন। তিনি বলেন, সৌদি আরবের কাছে যদি আমেরিকা বাংকার বিধ্বংসী বোমা বিক্রি করে থাকে তাহলেও মধ্যপ্রাচ্যের সামরিক শক্তির ভারসাম্যে কোনো পরিবর্তন আসবে না, কারণ ইরানে বাংকার বিধ্বংসী বোমা হামলা চালানোর মতো বিমান শক্তি সৌদি আরবের কাছে নেই। সম্প্রতি খবর বের হয়েছে, সৌদি আরবের কাছে আমেরিকা জিবিইউ আটাশ বাংকার বিধ্বংসী বোমা বিক্রির কথা বিবেচনা করছে। এর আগে মার্কিন সরকার এ বোমা শুধুমাত্র ইহুদিবাদী ইসরায়েলকে দিয়েছে। লিন্ডর্ফ বলেন, আমেরিকা যদি সৌদি আরবের কাছে এ ধরনের বোমা বিক্রি করে তাহলে রিয়াদ শুধু কাল্পনিকভাবে ইরানের ভূগর্ভের পরমাণু স্থাপনায় হামলা চালানোর শক্তি অর্জন করবে। তিনি আরও বলেন, আমি মনে করি না এ ধরনের বোমার কারণে মধ্যপ্রাচ্যের সামরিক শক্তিতে বিশেষ কোনো পরিবর্তন আসবে, কারণ ইরানের বিরুদ্ধে এ বোমা ব্যবহারের মতো বিমান শক্তি সৌদি আরবের নেই। অন্যদিকে ইরানের হাতে রয়েছে শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। সেক্ষেত্রে একমাত্র মার্কিন বিমান বাহিনীর সহায়তায় সৌদি আরব ইরানের বিরুদ্ধে এ বোমা ব্যবহার করতে পারবে। ইহুদিবাদী ইসরায়েলের ক্ষেত্রেও এই কথা প্রযোজ্য বলে মন্তব্য করেন মার্কিন এ সাংবাদিক। বাংকার বিধ্বংসী বোমা সৌদি আরবের কাছে বিক্রি করা বৈধ কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এক্ষেত্রে বৈধতার কোনো বিষয় নেই।